অ, বলো অ, অতে অজগর, অতে অজগর। আ, বলো আ, আতে আম, আতে আম। হ্রস্বই, বলো হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, হ্রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হ্রস্বউ, হ্রস্বউ, বলো হ্রস্বউতে উট, হ্রস্বউতে উট। দীর্ঘ, দীর্ঘ, দীর্ঘতে উষা, বলো দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রি, রিতে ঋষিমশাই, বলো রি, রিতে ঋষিমশাই। লি, বলো লি, লিতে লিচু, লিতে লিচু। এ, এ, এতে এক্কা গাড়ি, বলো এ, এতে এক্কা গাড়ি। ওই, ওই, ওইতে ঐরাবত, বলো ওই, ওইতে ঐরাবত। ও, ও, ওতে ওল, বলো ও, ওতে ওল। ঔ, ঔ, ঔতে ঔষধ, বলো ঔ, ঔতে ঔষধ।